কাঠালিয়া ব্লক এলাকায় সম্প্রতি জল বিভাজিকা যাত্রার বিভিন্ন প্রচার অভিযান অনুষ্ঠিত হয়েছে। এই প্রচার অভিযানে ব্যাপক সাড়া পড়েছে স্থানীয় জনগণের মধ্যে। বর্তমানে ভূগর্ভস্থ জল সংরক্ষণ একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে, শুধু ভারতবর্ষেই নয়, বরং গোটা পৃথিবীতে। কৃষিকাজের জন্য অতিরিক্ত জল উত্তোলনের ফলে আগামী দিনে ভূগর্ভস্থ জলের সংকট দেখা দিতে পারে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য ভারত সরকার প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চাই যোজনা ডাব্লিউডিসি পিএমকেএসওয়াই গ্রহণ করেছে, যার মূল উদ্দেশ্য হল নতুন জলাশয় তৈরি এবং বিদ্যমান জলাশয়ের উন্নয়ন করা, ভূমির ক্ষয় রোধ করা এবং জলের সঠিক ব্যবহার নিশ্চিত করা। ভূমি ও জল অমূল্য সম্পদ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এগুলিকে সংরক্ষণ করা আমাদের সকলের কর্তব্য। এই লক্ষ্যে কেন্দ্র ও রাজ্য সরকার একযোগে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী গত পাঁচই ফেব্রুয়ারি জল বিভাজিকা যাত্রার প্রচার অভিযানের সূচনা করেন। এই প্রেক্ষাপটে বুধবার কাঠালিয়া কৃষি মহকুমার দক্ষিণ মহেশপুর ক্ষুদ্র জল বিভাজিকা এলাকায় জল বিভাজিকা যাত্রার প্রচার অভিযানের আয়োজন করা হয়। জনসচেতনতার জন্য ভারত সরকারের পাঠানো সুসজ্জিত ভ্যান গাড়িটি প্রকল্প এলাকায় ঘুরে ঘুরে জনগণকে উৎসাহ প্রদান করে। এই অনুষ্ঠানে ভূমি ও জল সংরক্ষণের জন্য শপথ গ্রহণ, নতুন জলাশয় নির্মাণের জন্য ভূমি পূজা এবং স্বেচ্ছাসেবক হিসেবে শ্রমদানসহ নানা কার্যক্রম অনুষ্ঠিত হয়। এছাড়াও গাছের চারা বিতরণ করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রাক্তন প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। তিনি পতাকা নেড়ে প্রচার অভিযানের গাড়ি ও স্বেচ্ছাসেবকদের মোটর বাইকের শুভ সূচনা করেন। মোটর বাইকের এই প্রচার অভিযান কাঠালিয়া ব্লক থেকে দক্ষিণে কলমছাড়া কৃষিজমি অবধি প্রায় চার কিলোমিটার পর্যন্ত চলে। সেখানে একটি সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয় এবং গাছের চারা বিতরণ সহ ভূমি পূজা করা হয়। অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে ছিলেন ব্লকের কৃষি আধিকারিক সুদীপ্ত দাস, সিপাহীজলা জেলার জল বিভাজিকা প্রকল্পের প্রজেক্ট ম্যানেজার, কাঠালিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি, কৃষি তত্ত্বাবধায়ক সহ অন্যান্য জনপ্রতিনিধি ও পঞ্চায়েত সমিতির সদস্যবৃন্দ।
ওম সর্বতীর্থং ভবং বারিং সর্বদেব সমামৃতাম ইমাং ঘটম সমারোগ্য কৃষ্ণদেব মহেশ্বর। ওম জ্যোৎস্নম যথা যথ সমাজত্তাং মধ্যম জ্যোতিষ করাম লোচনস্তায়।
আমি আমার জলবায়ু উপযোগী চাষাবাদ এবং সেচের উপযুক্ত পদ্ধতি ব্যবহার করব।
এবং অন্যদেরও এটি করতে উৎসাহিত করব। ইউনিট খুব পরিষ্কার এবং পুনর্নির্মাণে সাহায্য করব। আমি আমার ক্ষেত্র এবং বাড়িতে বৃষ্টির জল সংরক্ষণ এবং ভূগর্ভস্থ পুনরায় চাষ বৃক্ষরোপণ এবং বাঁধ নির্মাণ করব। আমি আমার চারপাশের জলাশয় যেমন নদী, পুকুর।
এই সরকারের মূল উদ্দেশ্য কৃষকের উন্নয়ন আর ভারতবর্ষের মূল উন্নয়ন যদি করতে হয় কৃষকের উন্নয়ন। কৃষক হচ্ছে আমাদের দেশের অন্নদাতা, আমাদের দেশের ঊর্জাদাতা। এবারের বাজেটে ধনধান্য একটা প্রজেক্ট রাখা আছে এবং এটার মধ্যে কি একশো ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টের জলের খুব মানে জল খুব কম, উৎপাদন খুব কম হয়, সেই জায়গাটাতে আমরা বিভিন্ন ধরনের ডাল শস্য উৎপাদন করতে পারি, কৃষকের উৎপাদন যাতে দ্বিগুণ করতে পারি, সেই লক্ষ্যে ধনধান্য প্রকল্প। তো সমস্ত দেখুন, এক তারিখের প্রকল্প বাজেটে পেশ করছে। আজকে কত তারিখ? আমরা এই জায়গাতে বারো তারিখে কাঠালিয়াতে এটার প্রভাব আমরা দেখতে পাইতেছি। তো বিগত দিনে যারা সরকার চালাইছে তারা এটি অনুভব করতে পারতো না, কারণ বিগত দিনে বাজেটে যেটা হয় দশ বছর পরে খুঁজে পাইতেন না পাতা কোন জায়গাতে আছে।
আমি এই শপথ গ্রহণ করছি যে আমি আমার ক্ষেত্র এবং গ্রামে ভূমি ও জল সংরক্ষণ করব এবং অন্যদেরও সচেতন করব। আমি আমার গ্রামে ওয়াটারশেড উন্নয়ন কার্যক্রমে সহায়তা করব। আমি আমার গ্রামে মাটির terrace, percolation tank, check dam এবং ক্ষেত জলাশয় তৈরিতে সহায়তা করব। আমি আমার ক্ষেত্র এবং জলাশয়।
কোটি টাকা আনলিমিটেড, যত খরচা করতে পারো, বাজেট না, যত খরচা করতে পারো, সেই লক্ষ্যে কাজ করছেন। তো এটা বলার উদ্দেশ্য তাৎপর্য এটাই যে আগের দিনে সরকারের কোন প্রজেক্ট করে আমরা জানতাম না, আর আজকে দিল্লিতে প্রজেক্ট হয়, আমরা দুই তিন দিন পরে আমাদের প্রত্যন্ত গ্রাম, প্রত্যন্ত রাজ্য, প্রান্তিক রাজ্য ত্রিপুরা রাজ্য, তার প্রভাব আমরা হান্ড্রেড পার্সেন্ট এক্সিকিউশন হয়। এটাই মোদী সরকার, এটাই বর্তমান সরকার। তো আমাদের দায়িত্ব এই সুবিধাগুলি মানুষের কাছে যাতে পৌঁছায়। আমাদের দক্ষিণ পাহাড়পুর এবং কাঠালিয়া, দক্ষিণ মহেশপুর এবং কাঠালিয়াতে এগ্রিকালচারের আমাদের দুটা প্রজেক্ট সবকিছু আছে, আমরা সবাই মিলে মানুষের হিতে যাতে সেই প্রজেক্টগুলি কাজ করাতে পারি সে লক্ষ্যে আমরা সবাই কাজ করব। প্রধানরা আছেন, পঞ্চায়েত।
তিন কোটি চল্লিশ লাখ হেক্টর জমি উপকৃত হবে। অনাবাদি জমিকে আবাদ করা, এক ইঞ্চি জমিও যাতে জলের অভাবে অনাবাদি না থাকে, তাহলে কৃষকের উৎপাদন বৃদ্ধি হবে। কৃষক হচ্ছে অন্নদাতা, কৃষক হচ্ছে মূল শক্তির আধার। কৃষক শুধু পুরুষ লোক না, মহিলারা পুরুষের থেকে বেশি কৃষিকাজ করে। ধান সময় জলের মেশিন লাগানো থাকে, কাকা যেটারা বাজারে যায় মেশিনটা একটু বন্ধ করে দিও, ঠিক আছে, কারেন্ট গেলে একটু দেখবা। জমি বাঁচানো, নিরানো, প্রত্যেকটা কাজের মধ্যে মায়েরাও যুক্ত থাকেন। ফেব্রুয়ারির এক তারিখে যে বাজেট, নির্মলা সীতারামনজি আমাদের এক বছরের বাজেট রেখেছেন দেশের সামনে লোকসভাতে, সে জায়গায় রাখা আছে যে আমাদের উত্তর পূর্বাঞ্চলের মধ্যে গুয়াহাটিতে আসামে একটা ইউরিয়ার সারের প্রকল্প তৈরি হবে। আমাদের কৃষকদের উৎপাদনকে বৃদ্ধি করতে হবে আরো, মৎস্য চাষ থেকে শুরু করে সবকিছু করতে গেলে।
এগ্রিকালচার কাঠালিয়া কৃষি মহকুমা। আজকে আমরা এখানে যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা হচ্ছে মূলত জল বিভাজিকা প্রকল্প নিয়ে। এই প্রকল্পের আওতায় অ্যাকচুয়ালি আমাদের শুধু ত্রিপুরা রাজ্যে নয়, সারা ভারতবর্ষেই ভূগর্ভস্থ যে জলস্তর আছে, কৃষিকাজে আমরা জল উত্তোলন করে ব্যবহারের ফলে ওই জলস্তর ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছে। তো সেই জলস্তরকে সংরক্ষণ করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যাতে আমাদের কৃষিকাজ চালিয়ে যেতে পারি, সেই উদ্দেশ্যে সারা ভারতবর্ষব্যাপী একটা কর্মসূচি নেওয়া হয়েছে। এই কর্মসূচিতে একটা আমরা সুসজ্জিত গাড়ি এখানে ইয়ে করা হয়, ব্যবস্থা করা হয়েছে, যেটা আমাদের গত পাঁচই ফেব্রুয়ারি ভারতবর্ষে উদ্বোধন হয়েছিল। সেই সেই প্রকল্পকে আমরা তৃণমূল স্তরে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন যে কৃষি মহকুমা যেখানে আমাদের এই জলবিভাজিকা প্রকল্প চলছে, ওই প্রকল্পে সব এরিয়াগুলোতে আমরা একটা প্রচার কার্য চালিয়ে যাচ্ছি। এই প্রচারের মাধ্যমে আমাদের মূল উদ্দেশ্য হলো জনগণকে সচেতন করা জল সংরক্ষণ নিয়ে। এখানে কর্মসূচির মধ্যে আমরা রাখবো জলাশয় খনন, পুরানো জলাশয় যেগুলো আছে সেগুলো মেরামত, সেই সঙ্গে সবুজায়ন অর্থাৎ গাছপালা রোপণের মাধ্যমে, বিভিন্ন কৃষি জাতীয় গাছপালা রোপণের মাধ্যমে জলস্তর সংরক্ষণ করা এবং সেই সঙ্গে ভূমি সংরক্ষণ করা।
এভাবে কাঠালিয়া ব্লকে জল বিভাজিকা যাত্রার প্রচার অভিযান সফলভাবে সম্পন্ন হয়েছে, যা স্থানীয় জনগণের মধ্যে জল সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করবে। বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।